নিয়ে যাবে, আর একবার যে হাসপাতাল থেকে ফেরত হবে ও জীবনে আর খাওয়ার নাম করবে না, তাই না? তাহলে মরি বললে মরা হবে না। ওই জন্য শাস্ত্র বলছে বাবা, কেউ খেয়ে মরে, কেউ খাইয়ে মরে, কেউ নিয়ে মরে, কেউ দিয়ে মরে, কেউ শুনে মরে, কেউ দেখে মরে, কেউ বলে মরে, কেউ ভালোবেসে মরে। এই যা যা কথাগুলো বলছি একটা কথা গ্রন্থের বাইরে যাবে না, সব শাস্ত্রে আছে। যদি কারো জানা থাকে তো উত্তর দেবেন, কেমন? বলেন তো খেয়ে মরেছিল কে? পারবে না? বকাসুর। কৃষ্ণ বসতে গেল, এমন করে বকাসুর গিলে খেতে গেল, বকাসুর হরিবল হয়ে গেল। আর পরেরটা সবাই বলতে পারবে, তবে একটু ভাবতে হবে। খাইয়ে মরেছিল কে? পুতনা। বেশ জানি তো এটা পারবে। পুতনা স্তনে বিষ মাখালো, এমন করে কৃষ্ণ টান দিল, পুতনা বধ হলো। তাহলে খেয়ে মরল বকাসুর, খাইয়ে মরল পুতনা, নিয়ে মরেছিল কে? আমি অপশন দেবো, আপনারা খুঁজে বের করবেন, কেমন? রামায়ণ। একটু জোরে জোরে বলো, কানে আবার শুনতে পাই না। বলো।